আসসালামু আলাইকুম। কি ভাবছেন আপনারা, বিড়ালটা তাদের? না, বিড়ালটা হবে আপনাদের। তো পেট গ্যালারিতে চলছে বিশাল এক ধামাকা অফার, যে অফারে থাকছে 11/11-এ বিশাল বড় এক ক্যাম্পেইন, যেখানে এই বিড়ালটা পাবেন আপনারা ঘরে বসে পাবেন। 2000 টাকার প্রোডাক্ট পারচেজ করলে পাবেন আমাদের এই ক্যাটটি সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি। মাত্র 2000 টাকা পারচেজে পাচ্ছেন এই বিড়ালটা, আপনারা ঘরে বসে পাবেন গিফট হিসাবে। এর জন্য চলে আসতে হবে আপনাদের বাসাবো পেট গ্যালারিতে। বাসাবো পেট গ্যালারিতে চলছে বিশাল এক ধামাকা অফার। এই অফারে থাকছে হলো 11/11-এ বিশাল বড় ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে মিনিমাম 2000 টাকা প্রোডাক্ট পারচেজ করলে পাচ্ছেন আপনারা এই বিড়ালটা। এছাড়া রয়েছে আমাদের বাসাবো পেট গ্যালারিতে স্মার্টার কোম্পানির বিশাল একটা অফার, মাত্র 1.1 কেজি অ্যান্ড 1.2 কেজি আমরা দিচ্ছি মাত্র 670 টাকা। 670 টাকা আমরা দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এছাড়া আমাদের কাছে রয়েছে তাই হাই, সম্পূর্ণ অনেক ভালো ব্র্যান্ডের খাবার, খুব নাম করা খাবার। আমরা তাইহা দিচ্ছি মাত্র 1 কেজি খাবার 380 টাকাতে। এছাড়াও আমরা দিচ্ছি আপনাদের হলো হুইস্কাস 1.1 অ্যান্ড 1.2 কেজি খাবার। যারা ঘরে বসে পারচেজ করতে চান তাদের জন্য বিশেষ অফারে দিচ্ছি আমরা 650 টাকায়। যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের অর্ডার কিন্তু কনফার্ম অর্ডারটা স্ক্রিনশট দিয়ে আমাদের কমেন্ট বক্সে দিবেন। এছাড়া যারা সশরীরে শপে আসতে চান তাদের নাম এবং ফোন নাম্বারটা আমাদের শপে দিয়ে যাবেন। আমরা 12 তারিখ লাইভের মাধ্যমে আমরা বিজয় ঘোষণা করবো এবং তার কাছে বিড়ালটা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদের শপের ঠিকানা বাসাবো কদমতলা ব্রিজের সাথে বাসাবো পেট গ্যালারি, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে বাসাবো পেট গ্যালারি। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলও রয়েছে বাসাবো পেট গ্যালারি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। সশরীরে আপনাদের কেনাকাটায় সংযুক্ত থাকবেন ইনশাআল্লাহ।